তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো welcome to our new blog. তো আজকে আমরা এসে পড়েছি বইমেলায়, এই যে দেখুন। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি লাইক না করে থাকেন লাইক করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, আমাদের ঘাটাইলে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে সর্বপ্রথমবারের মতো বইমেলা হয়েছে। তো আজকে এসে পড়েছি আমি বইমেলায়। চলুন গাইস, বইমেলায় আমরা একটু ঘুরে আসি।
তো গাইস, এখানে আমাদের উইজডম স্কুল থেকেও স্টল বসেছে, এই যে বুক ভ্যালি। তো গাইস, এখান থেকে আমি একটু বই পছন্দ করছি বই কেনার জন্য আমাদের উইজডম স্টল। তো গাইস, এই যে দেখছেন দুটো বই কিনে ফেলেছি। তো বন্ধুরা, এখান থেকে আমি ওই যে অসমাপ্ত আত্মজীবনী বঙ্গবন্ধুর লেখা এই বইটিও কিনলাম। এটি কিনা আমার অনেকদিন ধরে শখ ছিল।
জনাব চৌধুরী হাবিবুর রহমান সিদ্দিকী মহোদয়।
তো গাইস, আকাশে আমি অনেকক্ষণ ধরে লাল একটা কিছু দেখছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা বলুন এটা আসলে কি। তো গাইস দেখছেন এখানে রশনির সাথে আমি এমনি একটু মজা করছি।
ধরেন না, আজকে হয়তো ওই গোষ্ঠীরই।
তো গাইস, এখন আমার একটি গান শুনুন।
আমি একটি গান পরিবেশন করছি। সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম।
মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যায় গান, তাদের বিজয় মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। ভাইয়ের বুকের রক্তে আজিকে রক্ত মশাল জলে দিকে দিকে, ভাইয়ের বুকের রক্তে আজিকে রক্ত মশাল জলে দিকে দিকে, সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা, শহীদ ভাইয়ের স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় দিল রক্ত ঢালি, বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় দিল রক্ত ঢালি, আলোর দেয়ালে ঘরে ঘরে জালি, ঘুচিয়ে মনের আধার কালি, শহীদ স্মৃতি বরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম।
সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম।
তো গাইজ এখন রাত দশটা বেজে গিয়েছিল, তাই এখন আমরা চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন আমরা বাড়ি ফেরার দিকে রওনা হয়েছি। তো গাইজ এ পর্যন্ত আমাদের ভিডিওটি ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। So till next video, good bye.